যে গত কয়েকদিন ধরে যে বোমা উদ্ধার হচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
না, আমরা এই একটা combing and searching regularly operation করাচ্ছি। কিছু কিছু জায়গায় আমাদের থেকে ইনপুট আসছে কি এখানে বম রাখা আছে। এমনি প্রিভিয়াস প্রিসিডেন্স আছে শামশেরগঞ্জে আর এইসব এলাকাতে। তো আমরা এখন ডগ স্কোয়াডও আনিয়েছি আর বিভিন্ন টিম দিয়ে আমরা সার্চিং অ্যান্ড কম্বিং অপারেশন করাচ্ছি। রিসেন্টলি আমাদের কিছু ভালো পজিটিভ ডেভেলপমেন্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, 3 দিন ধরে আমরা অপারেশন করছি আর কিছু কিছু বম বিভিন্ন জায়গা থেকে আমরা পেয়েছি। যেরকম আমাদের বাবুপুর থেকে আজকে পাওয়া গেছে, আর তিন পাকুড়িয়া জিপিতে পাওয়া গেছিলো কালকে। তো এরকম বিভিন্ন আমরা অপারেশন করছি আর করছি। আর যেভাবে আমরা কে ওদের রেখেছে বা কীভাবে ইউজ হচ্ছিল, ওটা আমরা তদন্ত করে আপনাদেরকে জানিয়ে দেবো।
কতগুলো উদ্ধার হয়েছে বোমা?
আর আজকে তো দেখুন কাউন্ট হয়নি, টিম আসছে, তারপরে প্রায় ভালোই কোয়ান্টিটি আছে, 50 প্লাস কিছু হবে। কালকে তো যেরকম পরশু দিন মালঞ্চ জিপিতে যেটা হয়েছিল, ওখানে 25টা হয়েছিল, ওর মধ্যে একজন অ্যারেস্টও হয়েছে, আপনারা জানেন, মদন মীর বলে একজন আছেন। আর তারপরে কালকে হয়েছিল চাচন্ডা জিপিতে, আলমশাহিতে গ্রামে হয়েছিল, চাচন্ডা জিপিতে ওখানে ওইদিকেও হয়েছিল। তো প্রায় 18খানা আর এক জায়গায় তিনখানা এরকম ক্রুড বোম আমরা পেয়েছি। তো এই এক্সারসাইজগুলো আমরা রেগুলারলি, ইন্টেন্সিভলি প্রত্যেক জায়গায় যেখানে আমাদের ইনপুট আসছে ওখানে আমরা করাবো, ডগ দিয়েও করাবো, সব ভালোর দিকে আমরা একটু সার্চিং অ্যান্ড কম্বিং করাচ্ছি।
সার্চিংগুলো কি কতদিন ধরে চলবে? মানে এখন কি চলতে থাকবে?
হ্যাঁ, আমরা এস্টিমেট করেছি এখন তো আর 5 দিন চলবে। দেখি, আমরা চেষ্টা করছি। একটু তো মানে ইনফ্রাস্ট্রাকচারাল একটু রিস্ট্রেন্ট থাকে, ডগেরও একটা লিমিট থাকে, তো ওইভাবে আমরা এই এক্সারসাইজটা কিন্তু রেগুলার থাকবে, এটা আপনাদেরকে আমি এনশিওর করছি।
শামশেরগঞ্জ ইনসিডেন্টের পরে প্রায় প্রতিদিন বলা যেতে পারে, পরপর 3 দিন 4 দিন বোমা উদ্ধার হচ্ছে। কি কারণে রাখা হচ্ছে, জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া যাচ্ছে? কি উদ্দেশ্য কি রয়েছে?
এটা তো মনে হচ্ছে কি প্রিভিয়াস, মানে বম দেখে মনে হচ্ছে অনেক আগের, ওখানে রাখা ছিল কোথাও। এখন তদন্ত আমরা করছি, কি উদ্দেশ্য আছে কি আছে ওটা একটু দেখে আমাকে জেনে বলবো।
ওদের কি কাস্টডি ট্রায়াল হবে?
কাদের?
কাস্টডি ট্রায়াল, ওই যাদের বাবা ছেলে খুনি যারা জড়িত।
হ্যাঁ, ওটাতে অবশ্যই হবে। এরকম যে ইনসিডেন্ট হয়েছে ওর মধ্যে আমরা চেষ্টা করছি কাস্টডি ট্রায়াল যতজন ধরা পড়ছে সবাইকে করাবো।
একটা পুরো এলাকা জুড়ে একটা ইয়ে চলছে যে ওটা
এ পর্যন্ত অ্যারেস্ট প্রায় 400।
টোটাল অ্যারেস্ট বলছেন না, 400 হয়নি, অ্যারাউন্ড 329 অ্যারেস্ট হয়েছে।
এই রিগার্ডিং হিংসা নিয়ে।
তারা কি প্রত্যেকেই শামশেরগঞ্জ?
না, না, বিভিন্ন জায়গা থেকে হয়েছে।
আর এই রিভলভারটা পাওয়া গেছে তো এসডিপিও সাহেবের?
ওটা তো ওই সময়ই পাওয়া গেছিল, ওটা আমার জয়েন করার আগেই পাওয়া গেছে।
হ্যাঁ, আগেই ঘটনা।
ঠিক আছে, স্যার।
আর ঠিক আছে, ওকে।